নিরপেক্ষতা নিয়ে যদি প্রশ্ন জাগে, তাহলে সেটা হবে এই আন্দোলনের, এই ত্যাগের, এই 15 বছর ত্যাগের যে রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, তাদের প্রতি বেইমানি করা হবে।
রাইট।
যার জন্য এই আন্দোলন হয়েছে, একটি নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকারই হোক, নিরপেক্ষতার মাধ্যমে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেবে, তার ভোটাধিকার ফিরিয়ে দেবে, গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে এবং গণতান্ত্রিক অর্ডারের মাধ্যমে আগামীর বাংলাদেশ, বাংলাদেশের জনগণের চিন্তার প্রতিফলন ঘটাতে হবে। আবার এই গণতান্ত্রিক প্রক্রিয়া হচ্ছে কারেকশন প্রসেস। যে ভুলগুলো হয়েছে বিগত দিনে, এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এই কারেকশনটা করতে হবে, ফিল্টারেশনটা এর মাধ্যমে করতে হবে। আর কোনো দ্বিতীয় পথ এখানে নাই। কেউ যদি দ্বিতীয় পথ বেছে নিতে চায়, জনগণকে বাইরে রেখে কোনো গোষ্ঠী, ব্যক্তি, দল, সেটা বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না এবং সেটা হওয়াটা আমার কাছে স্বাভাবিকভাবে গ্রহণযোগ্য কারো কাছে হবে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই। আর কেউ করতে চাইলে তারা সেটা বড় ভুল করবে। যারাই করতে চেয়েছে তারা কিন্তু কেউ টিকে থাকে না, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে, তারা ভোটের অপেক্ষায় আছে। কিন্তু আরেকটা কথা বলে আমার বক্তব্য শেষ করছি, সেটা হচ্ছে আমরা জানি যে মানুষ আজকে দ্রব্যমূল্যের কারণে, চরম দ্রব্যমূল্য, যে দ্রব্যমূল্য বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতা আজকে কমিয়ে ফেলেছে। নিম্ন আয়ের মানুষ তাদের খাওয়া দাওয়া রেশনিং করতে হচ্ছে, অনেকে দুই বেলা খেতে পারছে না। তার উপরে যখন আপনি একটা কর চাপাবেন, একটা ভিএটি চাপাবেন, তখন তো তাদের ক্রয় ক্ষমতা আরও কমে যাবে। এই মানুষগুলো আগাম তাদের দুই বেলা খেতে পারবে না, শুধু তাদের জীবনযাত্রার মান এত নিচে যাবে, তারা দরিদ্র সীমার নিচে চলে যাবে। নিম্ন মধ্যবিত্ত অনেকে দরিদ্র সীমার নিচে চলে যাবে। সুতরাং এই সময় এরকম একটা কঠিন সময় যখন জনগণ অতিক্রম করছে, সেই সময় আপনি কর, এখানে ভিএটির মাধ্যমে তাদের জীবনকে আরো দুর্বিষহ করে তোলা হলো। এই জন্য আমরা আগেও বলেছি, আমি আবারও বলছি, আজকে এই সরকার একটি অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া উচিত। সেই দুর্নীতিবাজ ফ্যাসিস্ট সরকারের যে বাজেট, সেই বাজেটকে তারা যদি বাস্তবায়ন করতে চাই সেটা ভুল হবে, কারণ সেই বাজেট হচ্ছে দুর্নীতিবাজের বাজেট এবং সেই বাজেটে অনেকগুলো প্রকল্প আছে, অনেকগুলো আপনার ব্যয় আছে, যেগুলো আমরা কাটছাট করতে পারি, যেগুলো আমরা স্থগিত করতে পারি। সেগুলো বাস্তবায়ন করার চেয়ে আপনার বাংলাদেশের মানুষের দুর্ভোগ, জনগণের কষ্ট লাঘব করা অনেক বেশি প্রয়োজনীয় বিষয়। সুতরাং এই জন্য আজকে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকারের প্রয়োজন হয়েছে, যারা জনগণের নির্বাচিত, জনগণের কাছে দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহি। এই জন্যই তো গণতন্ত্র, এই জন্যই গণতান্ত্রিক প্রক্রিয়া। দৈনন্দিন জীবনে জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। এই জন্য যত তাড়াতাড়ি শীঘ্রই আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া উচিত এবং জনগণের মালিকানা ফিরিয়ে দিয়ে পরিবর্তন, সংস্কার আমরা ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যা করতে পারি সেটা হবে, আর যেটা পারবো না আমরা জনগণের কাছে ফিরে যেতে হবে। বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ, এই কথাটা আজকে 15 বছর ধরে আমরা বলে আসছি। এবং জনগণের এই ক্ষমতায়নের জন্য মানুষ জীবন দিয়েছে, ত্যাগ করেছে, হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, 60-70 লক্ষ বিএনপি সহ অন্যান্য নেতাকর্মীরা মিথ্যা মামলার শিকার হয়েছে। এখানে আন্দোলনের কৃতিত্ব আমরা কোনো সময় নিতে চাইনি। এই জুলাই অগস্টের এই 2 মাসে বিএনপির 500-এর বেশি নেতাকর্মী মৃত্যুবরণ করেছে, 513 জন বিএনপির নেতাকর্মী মৃত্যুবরণ করেছে। কিন্তু আমরা তো সেটাকে আন্দোলনের কৃতিত্ব বিএনপি নেবে না তো। এই আন্দোলনের কৃতিত্ব আমরা জনগণকে দিতে চাই, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। বাংলাদেশকে যদি আগের জায়গায় ফিরিয়ে নিতে হয়, এর চেয়েও যদি ভালো জায়গায় নিতে হয়, আমরা এই জায়গাগুলোতে ঐক্যবদ্ধ থাকতে হবে। আন্দোলনের কৃতিত্ব বাংলাদেশের জনগণের কাছে দিতে হবে। আমরা যদি এটার কৃতিত্ব দাবি করি তাহলে আবার একটা যে আমাদের মধ্যে আগামী দিনের যে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে আমরা পতন করতে পেরেছি সেটা নষ্ট হবে এবং জাতি হিসেবে সেটা আমরা করতে পারি। আমরা যারা প্রাণ দিয়েছে তাদের প্রতি অন্যায় করা হবে, বেইমানি করা হবে। সুতরাং আজকে জাতীয় ঐক্য, বিশেষ করে গণতন্ত্র ফিরিয়ে পাওয়ার জন্য, গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য, জনগণের সমস্ত অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এরপরে প্রত্যেকটা দলের নিজস্ব চিন্তা আছে, ভাবনা আছে, দর্শন আছে, স্বাভাবিক, এটাও থাকবে, ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, এটাই গণতন্ত্র। এবং মুক্তভাবে আমরা কথা বলতে পারবো, এটাই গণতন্ত্র। মুক্তভাবে চলাফেরা করতে পারবো, এটাই গণতন্ত্র। এবং একে অপরের যে মতবাদ তার প্রতি সম্মান জানাতে হবে। আমি দ্বিমত করতে পারি, কিন্তু আমাকে তো সম্মান জানাতে হবে। আমি কারো মতবাদকে, কারো চিন্তাকে অসম্মান জানানোর আমার কোনো অধিকার নেই। এটাই যদি এই স্পিরিট না থাকলে তাইলে কিন্তু যতই সংস্কার করেন তাও কিন্তু কাজ করবে না। আপনি গণতান্ত্রিক একটা কালচার আছে, একটা সংস্কৃতি আছে, এটা আমাদেরকে ধারণ করতে হবে। সবাইকে ধন্যবাদ।
আজকের
ঠিক আছে না? যথেষ্ট হয়েছে।
আজকের।